আসসালাম। আজকে শুক্রবার, এই যে আমরা চলে আসলাম মেজবানির গোস্ত কিনতে।
আশরাফ আশরাফ এই যে স্কুলটার স্কুলের ভিতর থেকে।
কোথায় থেকে?
জি, আমি শুধু পঞ্চগড় থেকে এসেছি। আমি মাংস নিলাম এক কেজি, দেখি কিরকম স্বাদ সেটা।
এখনো কিনি নাই। আর গতকাল আসছিলাম রাতের বেলা, ওনারা বললো যে আপনি আটটার দিকে আসেন, আমি একটু আসতে দেরি করছি, মাংস পাবো কিনা সন্দেহ।
মেজবানি গরুর মাংস, এটা মাইকিং শুনে আসছি, কেমন হবে না হবে সেটা খাওয়ার পরে রিভিউ দিতে পারবো।
আসেন আপনি?
আমি বকুলতলা থেকে, বকুলতলা জিরো গ্রাম।
ভিডিও দেখে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার বাসা দিনাজপুর আমবাড়ি। গতবারে আসি আমি এক কেজি মাংস নিয়ে গেছি, খুব সুন্দর লাগছে। আজ আমি আবার এক কেজি মাংস নিলাম।
দুই কেজি নিবো আর কি। আমরা যোগাযোগ করছি ফোনে, যোগাযোগ করে অর্ডার দিছি আর কি দুই কেজি। এখন অনেক ভিড়ের জন্য একটু দাঁড়ায় আছি। পরে
যাক, যেগুলো অর্ডারই ওগুলো তো আসে আলাদা করে।
আজকে প্রথম নিলাম।
তুমি সিরিয়াল
না না সিরিয়াল পাইনি।
এক থেকে তিরিশ কেজি করে হলে পাঁচ তিরিশ দেড়শো কেজি।
দেড়শো কেজি। অবশেষে আমি এক কেজি নিয়ে নিলাম, দেখি কি অবস্থা। আমি গত সপ্তাহে খাইছি, সিরিয়াল পাই নাই, কিন্তু খাইছি, কার থেকে খাইছি কইতে পারি না।
কেজি দেড় কেজি মাংস নিছি ভাই, অনেক সুস্বাদু মাংস। মানুষের কাছে শোনার পরে আজকে আসছে মাংস নেওয়ার জন্য। আপনারা সবাই আসবেন মাংস নেওয়ার জন্য।
আসসালাম। আজকে শুক্রবার, এই যে আমরা চলে আসলাম মেজবানির গোস্ত কিনতে। তো এখানে আসে দেখতেছি যে অনেক বিশাল বড় লাইন আর ভিড়। আজকে কি সিরিয়াল পাবো? প্রচুর পরিমাণ ভিড়। তা আমরা আপনাদেরকে আজকে দেখাচ্ছি যে এখানে কি কি আয়োজন করা হয়েছে আর কীভাবে আপনাদেরকে গোস্ত দেওয়া আছে। তবে শুনছি এখানকার মাংস রান্না অনেক টেস্ট, এই জন্য আজকে প্রচুর পরিমাণ ভিড় হয়েছে এখানে। তা আপনাদেরকে আজকে আমরা দেখাবো যে কী আয়োজন হচ্ছে এখানে। সিরিয়াল পাবো?
হ্যাঁ পাবো ইনশাল্লাহ। আজকে আমি নিয়ে আসলাম, নতুন নিতে আসলাম মাংস, অনেক সুন্দর দেখলাম। আজকে সকালবেলায় আসছি মাংস নেওয়ার জন্য। আনন্দ হচ্ছে যে আমি হঠাৎ করে রান্না করা মাংস পাইলাম। দেড় কেজি দেড় কেজি মাংস নিছি ভাই, অনেক সুস্বাদু মাংস। মানুষের কাছে শোনার পরে আজকে আসছে মাংস নেওয়ার জন্য। আপনারা সবাই আসবেন মাংস নেওয়ার জন্য, খুব ভালো রান্না করা মাংস।
এই যে দেখেন এখানে কত সিরিয়াল খালি। এখন এখানে যাওয়ার মতো ব্যবস্থা কি আছে দেখি আমরা একটু দেখি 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 একটু একটু। এখানে তো অনেক ভিড় দেখা যাচ্ছে আজকে। একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি, একটু ভিতরে যাওয়ার চেষ্টা করবো, দেখি একটু দেখি। আজকে তো অনেক ব্যস্ত।
এই যে আমাদের আমাদের যে মামা, মামাও আজকে কিন্তু খুব ব্যস্ত। তবে আজকে আমাদের অনেক লোক হয়েছে। যাই হোক, সেতাবগঞ্জবাসী যে গরুর মাংস এত প্রিয় সেটা আজকে বুঝতে পারলাম। সবাই কিন্তু রান্না করা গরুর মাংস কিনতে আসে। যাই হোক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সবাই ব্যস্ত। দেখেন গোস্তের ঝোল নাই বলা চলে, আর এতটুকু ঝোল না দিলে কিভাবে খাবে বলেন দেখি।
আমি তো গরুর মাংস নিতে আসছি, এখানে এত সুস্বাদু রান্না, আপনারা সবাই আসবেন। আজকে যারা মিস করছেন আগামী সপ্তাহে অবশ্যই আসবেন। মানে গুণগত মান এবং স্বাদের রান্না হেভি টেস্টি। হ্যাঁ, এর আগে খাইছি, খুবই সুন্দর। হ্যাঁ, নিয়ে গেছি।
বেটা নিয়ে ভাই একটু কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ, গরু মাংস নিতে আসি।
নিয়েছিলেন ভাই?
না, এর আগে শুক্রবার পাই নাই।
কেন পান নাই?
না না।
আজকে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা।
আজকে কতগুলা
দেখলাম তো পাঁচ ডেক, পাঁচটা ডেক পাকাইছে, পাঁচ ডেক, এক ডেকে তিরিশ কেজি করে হলে পাঁচ তিরিশ দেড়শো কেজি।
দেড়শো কেজি গোস্ত আজকে পাবে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে মনে হয় সিরিয়াল পাওয়া যাবে ভাই।
আজকে যে অবস্থা যে অবস্থা দেখা যাচ্ছে আমার মনে হয় না সবাই পাবে, যাদের নাম লেখা আছে তারাই পাবে, হয়তো আগামী শুক্রবার আবার আসতে হবে মনে হয়।
এদিকে।
আর আগেরটা মানে খুব ভালো হয়েছে যেন মানুষজন আসতেছে। এখন মনে হয় প্রতিদিনের মনে এরকম চলবে মনে আশা করা যাইতেছে। যে অবস্থা পরিস্থিতি দেখা যাচ্ছে তাতে মনে হয় এরকমই মানুষ দেড় ঘন্টা ধরে অপেক্ষা বসে আছে, তারপরেও এখনো সিরিয়াল পাইতেছে।
তারপরে মানে
সাতটার দিকেও আসে, আসে এখন বসে আছে, নয়টা পার হয়ে গেছে তাও মানুষ পাইতেছে না। তো আমার মনে হয় যারা এই বর্তমান আজকে যারা কমিটি আছে যারা করতেছে এরা আরও তাড়াতাড়ি করলে ভালো হয়, তাহলে মানুষের সময়টা বাঁচবে।
তাই কয় কেজি নিলাম মামা?
এক কেজি।
গত শুক্রবার নিয়েছিলাম না আজকে প্রথম?
আজকে প্রথম নিলাম।
গত শুক্রবার তাহলে তুমি সিরিয়াল পাও নাই?
না না, সিরিয়াল পাই নাই।
তাকে এখানে আসলে অবশ্য মানে কেউ সিরিয়াল দিয়ে পায়, কেউ পায় না, কিন্তু আসলে মানে স্বাদ অনেক বেশি এই জন্যই আর কি, নাকি?
হুম, এই জন্যই আসলাম।
এই যে নাম লিস্ট করতেছে। এই ভাই আজকে বহুত ব্যস্ত নাকি ভাই?
তো গত শুক্রবারে নিয়ে গেছো নাকি? আজকেও কি নিবা?
আজকে আজকে নিব না রে মামা।
কেন আজকে নিবা না মামা? গত শুক্রবার কি খাইয়ে ভালো লাগে নাই? তাহলে আজকে কেন নিবা না?
আজকে বাইর থেকে কেউ নেই তো।
ও, বাসার লোকজন নাই এজন্য নিবা না। সেই তো, বাসার লোকজন না থাকলে তো এতগুলো গোস্ত নিয়ে খাওয়া সম্ভব না একা।
না।
এই যে আমাদের আশিকুর ভাই মনে হয় আজকে মাংস নিতে আসছে এখানে, তাই না? তো আপনি কখন আসছেন?
আসসালামু আলাইকুম। আমি আসি সকাল আটটার দিকে, আটটা থেকে সিরিয়ালে পড়ে আছে, এখন পর্যন্ত কোনো মাংস পাইনি। যাক, সত্তর নাম্বার সিরিয়ালে পড়ছি আমি।
সত্তর নাম্বার?
সত্তর নাম্বার সিরিয়ালে পড়ছি।
আবার আশা ভরসা আছে?
ইনশাল্লাহ অবশ্যই পাওয়ার আশা আছে, যেহেতু অনেক সকালে আসছে।
সেই তো, কারণ যেহেতু কয় ডেক, পাঁচ ডেক বললো নাকি?
জি।
পাঁচ ডেক আছে, পাঁচ ডেকে না হলেও একশো পঞ্চাশ কেজি হবে।
পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
তা আশা রাখা যায় অবশ্যই, সিরিয়াল যেহেতু দিছি অবশ্যই পাবো।
আমারটাই চিন্তা করতেছি আমি পাবো কিনা।
অবশ্যই পাবেন, অবশ্যই।
এই যে আমাদের আশিকুর ভাই, আমার বন্ধু, এটা বন্ধু, এটা ছোট ভাই। কি ভালো একটা ভালো একটা উদ্যোগ
রান্না করা মাংস। অনেকে সরকারি ছুটির দিন বাসায় থাকে, সে কারণে হয়তো বা রান্না বান্নার অসুবিধার কারণে এই যে রান্না কিন্তু ডেকের মধ্যে ভালো মাংস রান্না করা আটশো টাকা কেজি, এটা মানুষের জন্য অনেক উপকার হয়েছে এবং চাকরির জন্য বিশেষ করে বিভিন্ন জায়গা থেকে আসে, তারা এই মাংস কিনতে পারছে, বিশেষ সুবিধা ভোগ করতে পারছে।
চার কেজি।
কি খবর ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে নিছো?
হ্যাঁ।
কয় কেজি?
চার কেজি নিয়েছিলাম।
ওটা তো গত সপ্তাহে। আর
না, এই সপ্তাহে এখন তো নিয়ে নিব আজকে।
আজকে কয় কেজি সিরিয়াল পাবা আজকে মনে হচ্ছে?
আমাদের সিরিয়াল দেওয়া আছে অবশ্য, হ্যাঁ, দুই কেজি নিবো আর কি।
আগে কালকে দিয়ে দিস. অনেকে অনলাইনে সিরিয়াল দিতে পারে, বা আপনার মোবাইল নাম্বার আছে দেওয়া, মোবাইল নাম্বারেও সিরিয়াল।
হ্যাঁ, হ্যাঁ, না আমি এই যে দেখে তারপর যোগাযোগ করছি ফোনে, যোগাযোগ করে অর্ডার দিছি আর কি দুই কেজি। এখন অনেক ভিড়ের জন্য একটু দাঁড়ায় আছি, পরে
যাক, যেগুলো অর্ডারই ওগুলো তো আসে আলাদা করে। ঠিক আছে ভাই,
আপনারা সবাই আসবেন, এখানে রান্না খুবই ভালো, রান্নার মান খুবই ভালো। এটা হলো সরকার মেডিকেলের পাশে পাতিলাটি সংলগ্ন রোড, পাতিলাটি, সেতাবগঞ্জ।
সেতাবগঞ্জ।
আশরাফ আশরাফ দুই কেজি।
এবারে দেখগুলো আনছে, যাও দি যাও দি দেখো, দেখ দেখ আনছো।
আশরাফ আশরাফ দুই কেজি, আশরাফ দুই কেজি। তারপর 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 বল।
আশরাফ দিছ?
হ্যাঁ।
তারপর ফারুক মামা, ফারুক মামা আছে half KG,
half KG বল।
Shahidul half KG,
Half KG Shahidul কাট।
ভাই হাফ কেজি।
Mohammad.
লেডিস ফার্স্ট নাকি? না আসতে না আসতে পাই গেল গা।
হাফ কেজি, হাফ কেজি দুই টাকা দিও, দুই টাকায়।
হ্যাঁ, এটা কি কাকা, মহিলারা কি আগে ভাগে চলে আসলো
না না, মহিলাদেরকে অবশ্যই আগে প্রাধান্য দিতে হবে, এটা তো সব জায়গায় না।
নাকি ওনাদের সিরিয়াল ছিল? আপনাদের আগে সিরিয়াল ছিল মনে হয় না? কালকে ভোরে সিরিয়াল দিয়েছে, দিয়ে চলে আসছে আরো।
সকালে দিছি, ভোরবেলা। হ্যাঁ, ভোরবেলা। হ্যাঁ, এই যে এই যে স্কুলটার স্কুলের ভিতর থেকে।
কোথা থেকে আসলো? কোথা থেকে? ও, স্কুলের ভিতরে রান্না করা হয়েছিল না? আমরা অবশ্য আমি বুঝা পাইছি। এই যে এই যে তরতাজা ভুনা গরুর মাংস, এই যে দেখেন, অস্থির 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 রান্না হয়েছে। আমি এই ডেক থেকেই নিব গোস্তটা।
Half KG. অবশ্যই সাধারণ আমাদের মানুষের জন্য অবশ্যই ব্যস্ত, আমরা সাধারণ সেবা করতেছি, মানুষকে ভালো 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 জিনিস উপহার দিচ্ছি, সেজন্য আজকে আমাদের কাছে এত মানুষ আছে। আমাদের কাছে গ্রামগঞ্জ থেকে ছুটে আসছে আমাদের মাংসের জন্য। এই যে এই যে ভুনা মাংস, এই যে ভুনা মাংস আটশো টাকা কেজি পাচ্ছে। হ্যাঁ, এই মাংস ওই হারুন রে, এই এই এটা নলিটা ভিতর। আমরা সাধারণ মানুষ গ্রামগঞ্জ থেকে ছুটে আসছে একটু ভালো ভালো জিনিস খাওয়ার জন্য। আমাদের আমাদের সেতাবগঞ্জে ঐতিহ্য পাক এই মাংস খাওয়ার জন্য দিনাজপুর থেকে লোক আসছে, dhaka থেকে লোক আসছে, এই মাংস খাওয়ার জন্য গ্রামগঞ্জ থেকে লোক আসছে, এই মাংস খাওয়ার জন্য অনেক জায়গা থেকে ছুটে আসছে আমাদের মেজবানি গরুর মাংস। নলিটা নলিটা নে, নলিটা সৃষ্টি করছে সেতাবগঞ্জে একটা যে সকালবেলা ঘুরে গেছে যে মাংস।
দিনাজপুরে পাঠাবো। আমার শ্যামলী পরিবহনের ম্যানেজার শুনছে যে সেতাবগঞ্জে নাকি আমাদের খুবই ভালো রান্না হচ্ছে, এজন্য উনি আমাকে বলছে যে আমার জন্য দুই কেজি পাঠাইতে। বাসার জন্য আমার বাসা আজকে হবে না, আমাদের বাইরে দাওয়াত আছে, কিন্তু এটা আমি এখন নিয়ে দিনাজপুরে পাঠাবো দুই কেজি।
আসসালামু আলাইকুম। জি, আমি শুধু পঞ্চগড় থেকে এসেছি। হ্যাঁ, আমি আপনাদের এই মেজবানি মাংসের যে আনুষ্ঠানিকতা সেটা আমি ইউটিউবে দেখেছি। তো আমার বাসা সেতাবগঞ্জ, কিন্তু আমি থাকি পঞ্চগড়ে, কাজী ফার্মে জব করি আমি। তো আজকে আমি মাংস নিলাম এক কেজি, দেখি কীরকম স্বাদ সেটা। তো এখানে স্বাদ যদি আমার ভালো লাগে আমি অবশ্যই আরও দশজনকে এটা খাওয়ার জন্য বলবো এবং তাদেরকে বলবো যে আমাদের শুধু সেতাবগঞ্জে পাতিলহাটিতে একটা নতুন একটা রিসোর্টের মতো ইয়ে করেছে, যেটা মেজবানি মাংস বিক্রি হচ্ছে এখানে। আপনারা সবাই আসবেন এবং এটা খেয়ে তার স্বাদ নেবেন এবং সবাইকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জামান সরকার, আমার বাসা দিনাজপুর আমবাড়ি। আমি সেতাবগঞ্জ শুটকির মোড়ে চাকরি করি জাগরণী এনজিওতে। গতবারে আসি আমি এক কেজি মাংস নিয়ে গেছি, খুব সুন্দর লাগছে। আজ আমি আবার এক কেজি মাংস নিলাম, আশা করি খুব সুন্দর লাগবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমাদের ইমরান ভাই চলে আসছে আমাদের এখানে। তো ইমরান ভাই কিছু বলবে?
আসলে আমি গত শুক্রবার এই নিউজটা দেখেছি যে এখানে মেজবান মাংস বিক্রি হচ্ছে। আমি কিন্তু এখনো কিনি নাই। আর গতকাল আসছিলাম রাতের বেলা, ওনারা বললো যে আপনি আটটার দিকে আসেন। আমি একটু আসতে দেরি করছি, মাংস মানে মাংস পাবো কিনা সন্দেহ, অনেক লোকজনের ভিড়।
আর আরো ভিড় ছিল, আছে আছে আরো ভিড় ছিল
মাংস কি আছে নাকি? ও যাক, মাংস আছে। আমি যদিও এখনো ট্রাই করিনি, আজকে কিনবো, কেনার চেষ্টা করতেছি, মানে খেয়ে তারপরে রিভিউ দিব আর কি। সো ভাই, আপনি তো ভিডিও করতেছেন, মানে মানুষের ইয়া কেমন, মানে আগ্রহ কেমন?
ভাই। আমি সকালবেলা যখন আরেকটু আগে আসছিলাম তখন প্রচুর লোক ছিল, এখানে অনেকগুলো মোটরসাইকেল ছিল। তো আমার আগে আবার এই যে আমাদের আমার বন্ধু ছিল আইজুল আয় আসছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমি চলে আসছি আজকে মেজবান থেকে মাংস নেওয়ার জন্য।
আয়োজন কিন্তু তিন টবলা কিনছে।
ইতিমধ্যে আমি দেখলাম অনেক ভিড়, সকাল থেকে অনেক ভিড়। আমি এক নম্বর সিরিয়ালে ছিলাম, কিন্তু মাংস পেয়েছি প্রায় তেইশ জনকার পরে। তার মধ্যে আমি আমার বন্ধুকে ফোন করলাম আসার জন্য, ও আসলো, এই তো আসে ভিডিও করতেছে। খুব মাংস ভালো আজকে সেতাবগঞ্জে অনেক মাংস হাটিতে লোক নাই, কিন্তু এখানে মেজবানে এখানে প্রচুর লোক। এই জন্য আপনারা সবাই আগ্রহী তো মাংস নেওয়ার জন্য চলে আসবেন সেতাবগঞ্জ সরকার মেডিকেলের পাশেই।
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
মাংস নিলেন?
হ্যাঁ, মাংস নিলাম, মেজবানি গরুর মাংস। এটা মাইকিং শুনে আসছি, এ, কেমন হবে না হবে সেটা খাওয়ার পরে রিভিউ দিতে পারবো।
শুক্রবারে নিয়েছিলেন, গত শুক্রবার
না, গত এই এই শুক্রবারই প্রথম।
এই প্রথম।
হুম,
ঠিক আছে, খাই দেখেন।
হ্যাঁ ইনশাল্লাহ খাওয়ার পরে আমি রিভিউ দিতে পারবো কেমন হবে। ঠিক আছে, সামনের সপ্তাহে দেখা হবে ইনশাল্লাহ।
তারপর বল, তারপর বল।
আপনি তো আজকে খুব ব্যস্ত না?
হ্যাঁ ভাই, আজকে খুব ব্যস্ত, আজকে কোনো টাইম নেই, ব্যাপক চাহিদা।
আজকে কথা বলার কোনো টাইম নেই।
প্রচন্ড ব্যস্ত আজকে আসলে।
হাফ কেজি না?
চরম চাপ।
কিসে মামা আজকে চাপ বেশি হয়ে গেছে?
হ্যাঁ, চাপ বেশি হয়ে গেছে।
কাস্টমার কিছু বোঝে না, একটু ভালো মন্দ বোঝে না, মানে একটু যে সময় দিতে হবে ওই সময়টা কারো কাছে নাই।
বুঝে না ভাই। এই কোথা থেকে আসছেন আপনি?
আমি বকুলতলা থেকে, বকুলতলা জিরোর গ্রাম।
বকুল ভিডিও দেখে আসছেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
ও যাক, কাজী সাহেব, বকুল বকুলতলা কাজী সাহেব।
হ্যাঁ, আমি দুজন হিসাব কাজী সাহেব।
এই যে অবশেষে আমি এক কেজি নিয়ে নিলাম, দেখি কি অবস্থা।
এই যে এক কেজি।
আমি গত সপ্তাহে খাইছি, সিরিয়াল পাই নাই, কিন্তু খাইছি, কার থেকে খাইছি কইতে পারি না। এই যে দেখেন, এগুলো আমার জন্য নিয়েছি, তারপরে আমার ভাইয়ের জন্য নিয়েছি, তারপরে একটা বন্ধুর জন্য নিয়েছি, বন্ধু আছে দিনাজপুরে, এগুলো আমি সব নিয়ে নিলাম। তা আপনারা আসবেন অবশ্যই। তো বন্ধুরা আমরা এখান থেকে আজকে বিদায় নিব। আশা করি আপনারা আগামী শুক্রবার আবার আসবেন। আমরা আগামী শুক্রবার আবার দেখানোর চেষ্টা করবো আপনাদের গরু মাংসটা কেমন হয়েছে, কতজন লোক হয়েছে, কে কে কোথায় থেকে আসে, এটা দেখানোর চেষ্টা করবো আপনাদের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।